হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আমি আসছি, একটু বাথরুমে যাচ্ছি, টয়লেটে, টয়লেট থেকে এসে কথা বলছি। ভালোবেসে আমি তো করেছি গোপন। তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে এতদিন ঘরের কাজ হচ্ছিল বলছিলাম না, এই যে আমার বাড়ি, স্বপ্নের বাড়ি তৈরি করে ফেললাম তোমাদের ভালোবাসায়। তো ভাবছো ওই ধারে একটা স্যাশ ওখানে, ওই ধারে একটা স্যাশ। বিকেল সন্ধ্যের দিকে স্নান করেছি, আজকের ঘরে ইলেকট্রিকের কাজ হয়েছে, তাই সন্ধ্যের সময় স্নান করতেছি করে এই। আর হচ্ছে তোমাদেরকে অনেক দিন ধরে মেম্বারশিপ ভিডিও দেওয়া হচ্ছে না, লাইভ করা হচ্ছে না, মানে কি বলতো, আমরা একটু ঘুরতে গেছিলাম, বোন এসেছিলো আমাদের বাড়িতে, তাই কিছুই করতে পারিনি, মানে কোনো লাইভ করতে পারিনি, কোনো ভিডিও পোস্ট করতে পারছিলাম না, তাই তোমরা প্লিজ ক্ষমা করে দিও। এখন আমি আবার চলে এসেছি, এখন একদম এনি টাইম আমি ফ্রি, যখন তখন আমি তোমাদের সাথে কথা বলতে পারবো, মেম্বারশিপে লাইভ করতে পারবো। মেম্বারশিপে তার তোমরা যদি জয়েন হতে চাও জয়েন হয়ে বলো।
আমি কথাটা গুছিয়ে এখন আর বলতে পারছি না, কেন জানি না। আগে তো সুন্দর করে গুছিয়ে কথা বলতাম, এখন কথা বলতেও ভুলে গেছি। সত্যি বলছি, কথা বলতেও ভুলে গেছি, এখন কথাটা তো ঠিকঠাক করে বলতেও পারছি না। ও যাই হোক, তোমরা যদি আমার মেম্বারশিপ লাইভ দেখতে চাও তাহলে চলে এসো আমার মেম্বারশিপে, মেম্বারশিপ জয়েন করো। 1 নম্বর লেভেল আছে, 2 নম্বর লেভেল আছে, 3 নম্বর লেভেল আছে। তোমাদের যেইটা চয়েস, 1 নম্বরে হবে নিম্নতম, 2 নম্বর হবে মোটামুটি, আর 3 নম্বরে হবে ফাটাফাটি, একদম ফাটিয়ে দেবো 3 নম্বরে। আর তোমরা যদি জয়েন করতে চাও 3 নম্বর লেভেলটাকে জয়েন করো। 3 নম্বর লেভেল জয়েন করলে আমার WhatsApp number, contact number, imo number, 3টে নাম্বারই আমার দেওয়া আছে সেখানে ইমোতে। তো তোমরা 3টেতেই জয়েন করে ফেলো বন্ধুরা। আর হচ্ছে আমার মাথা কাজ করছে না, আমি কি বলতে কি বলে দিচ্ছি, আমি ভুলভাল কথা বলে দিচ্ছি, ভালো লাগছে না। মানে মনটা যদি অন্য মনস্ক হয়ে যায় তাহলে আমি কি করে তোমাদেরকে বলি বলো তো, ভুলে যাই, ছাতার মাথা সব কিছু ভুলে যাচ্ছি। বলছি যে তোমরা আমার মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপে আমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে, লাইভ দেখতে পাবে। তো 1 নম্বর অপশান আছে, 2 নম্বর অপশান আছে, আর 3 নম্বর অপশান আছে। তো তোমাদের যেইটা তোমাদের চয়েস হবে সেইটাই নিতে পারো। কিন্তু 1 নম্বরে হবে নিম্নতম, 2 নম্বরে হবে মোটামুটি, আর 3 নম্বরে হবে ফাটাফাটি। আর তবে তোমাদেরকে বলবো 3 নম্বরটা যদি জয়েন করো না, তাহলে আমার contact number, imo number, WhatsApp number, 3টে নাম্বারই পেয়ে যাবে ওইখানে 3 নম্বরটা জয়েন করলে। আর যদি তোমরা 2 নম্বর জয়েন করো, 2 নম্বরে মোটামুটি লাইভ দেখতে পাবে এখানে। আর 1 নম্বর জয়েন করলে নিম্নতম পাবে, কারণ 1 নম্বর লেভেলটা হচ্ছে কম টাকা, 2 নম্বরটা আছে তাও 3 নম্বরটা তো একদম হাই পাই। সেখানে আমার contact number, imo number, WhatsApp number, 3টে number দেওয়া আছে। তোমাদের যেইখানে কল করতে ইচ্ছে করবে সেখানে আমার সাথে কল করে কথা বলতে পারবে। তো আর কেন দেরি করছো, তাহলে চলে আসো, ফাটাফাটি লাইভ হয়ে যাক মেম্বারশিপে। তো তোমরা তো আমার লাইভ দেখতে পছন্দ করো আমি জানি, আমার ভিডিও দেখতেও পছন্দ করো তাও জানি। আর খুললাম খুললাম ভিডিও হচ্ছে 3 নম্বর মেম্বারশিপে হবে তোমাদের জন্য। আশা করি বুঝেছো তোমরা। তাহলে চলে এসো গুটি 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 পায়ে চলে এসো 3 নম্বর লেভেলে। 3 নম্বর অপশানটা জয়েন করবে আর ফাটাফাটি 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 লাইভ, একদম হট গরম সেক্সি সব কিছু 3 নম্বরে হবে। ঠিক আছে, চলো টাটা, ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। I love you সবাইকে, I love you, I love you, I love you.